নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি। আজ শারদীয়া পূজার মহাঅষ্টমী তিথি। বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে সন্ধেবেলা, সূর্য সিদ্ধান্ত অনুসারে দুপুর একটা একুশ গতে সন্ধি পূজা অনুষ্ঠিত হবে। পূর্বাহ্নের মধ্যে মহাষ্টমী পূজা ইত্যাদিও অনুষ্ঠিত হবে। আমরা বড়ই আনন্দিত। আজ মহাষ্টমীর দিন প্রত্যেকে দুর্গা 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 স্মরণ করুন। কেন? দুর্গা ছাড়া কোনো গতি নেই। একমাত্র জীবের পরম আশ্রয় হচ্ছেন দুর্গা। এই দুর্গাই কিন্তু নটা রূপে আমাদের কাছে প্রকাশিত হয়ে আছেন। তাই আজ দিকে দিকে মায়ের আরাধনা চলছে। মানুষ মণ্ডপে মণ্ডপে তার দর্শন করতে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে, ফুর্তি করছে। অবশ্যই করুন, কিন্তু তার মধ্যে আমাদের সনাতন সংস্কৃতিকে দয়া করে ভুলে যাবেন না। ভুলে যাবেন না আমরা সনাতনী, আমাদের নিজস্ব একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্য অনুযায়ী আজ আজ দেবী মহাগৌরীর আবির্ভাব।
আঙ্গিকে মহাঅষ্টমী।
এই মহাগৌরীকে একবার দেবাদিদেব মহাদেবের মনে হয়েছিল যে একমাত্র তিনি সমস্ত সৃষ্টির আদি, তার থেকে আদি কেউ নেই, সমস্ত শক্তি তারই অধীন। তখন দেবী পার্বতী ছলনা বসে তাকে শক্তিহীন করে দেয়। শক্তিহীন করা মাত্র দেবাদিদেব মহাদেব সবে পরিণত হয়। তখন সেই দেবাদিদেব মহাদেবের সবে পরিণত হওয়ার পর দেবী মহাগৌরী তার হৃদয় কমলের মধ্যে একবার প্রকাশিত হয়ে মহাদেবকে চৈতন্য প্রদান করে বলেন যে এই সংসারে সৃষ্টি স্থিতি লয় আমার থেকেই হয়, অতএব আপনিও আমারই অনুগত, আমারই শক্তিতে আপনি শক্তিমান। তাই মহাদেবও তার বশ্যতা স্বীকার করলেন এবং তিনি যে রূপে দেবাদিদেবের হৃদয় কমলে আবির্ভূত হয়েছিলেন সেই রূপ, সেই পরমা রূপবতী দিব্য স্ত্রীমূর্তি রূপ সেই মহাগৌরীকে মহাদেব, সেই দিব্য স্ত্রীমূর্তিকে মহাদেব মহাগৌরী রূপে আখ্যাত করলেন। এই মহাগৌরী হচ্ছেন বিশেষ করে যে সমস্ত মায়েরা দুর্ভাগ্যে ভোগেন, যাদের জীবনে দারিদ্রতা আছে, কষ্ট আছে, জ্বালা যন্ত্রণা আছে, তারাই মহাগৌরী দেবীকে স্মরণ করুন, পূজা করুন, তাদের সমস্ত অরিষ্ট নাশ হবে। যাদের চাকরির প্রবলেম আছে তারা মহাগৌরীকে স্মরণ করুন। সমস্ত আমাদের এই সহস্রা যে সদাশিব বিরাজমান রয়েছেন, সেই সদাশিবের সঙ্গে তিনি মিলন ঘটিয়ে দেন। এই অষ্টমী তিথিতে, অষ্টমী নবমীর সন্ধিক্ষণে তাই তো চামুণ্ডা রূপে সন্ধি পূজা হয় মিলনের সময়। অষ্টমীর শেষ চব্বিশ মিনিট, নবমীর প্রথম চব্বিশ মিনিট নিয়ে যে মহাপূজা অনুষ্ঠিত হয় তাও ওই কুণ্ডলিনী শক্তিকেই প্রকৃতভাবে দেখায়।